Hello viewers, medicine help B D চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমরা যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটির নাম হচ্ছে অ্যারন ট্যাবলেট। মেডিসিনটি নিয়ে বিস্তারিত আলোচনা করব, এর ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা, এছাড়া এই ওষুধটি কারা সেবন করতে পারবেন, কারা পারবেন না, এই ওষুধটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে সেবন করা যাবে কিনা এবং এটির বাজার মূল্য সহ বিস্তারিত আলোচনা করা হবে আজকের এই ভিডিওটিতে। তবে তার আগে একটি কথা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো ভিউয়ার্স, প্রথমেই ওষুধটি সম্পর্কে কিছুটা পরিচিত হয়ে নেওয়া যাক। ওষুধটির নাম হচ্ছে অ্যারন ট্যাবলেট। ওষুধটির জেনারিক নেম হচ্ছে montelukast sodium. এই ওষুধটি বাজারজাত করেছে health care pharmaceutical limited. Viewers, এই ওষুধটি চার মিলিগ্রাম, পাঁচ মিলিগ্রাম এবং দশ মিলিগ্রাম ট্যাবলেট আকারে বাজারে পাওয়া যায়। ভিউয়ার্স, এই ওষুধটি যে সকল ক্ষেত্রে চিকিৎসকরা নির্দেশনা দিয়ে থাকেন সেটি নিয়ে আমরা এখন আলোচনা করব। ভিউয়ার্স, এই ওষুধটি সাধারণত যাদের অ্যাজমা বা হাঁপানির সমস্যা রয়েছে তাদের অ্যাজমার আক্রমণ প্রতিরোধের জন্য এই ওষুধটি সাধারণত চিকিৎসকরা দিয়ে থাকেন। এছাড়াও যাদের দীর্ঘমেয়াদী বা ক্রনিক অ্যাজমার সমস্যা রয়েছে তাদের চিকিৎসার জন্য চিকিৎসকরা এই ওষুধটি দিয়ে থাকেন। এছাড়া যাদের অ্যালার্জিক রাইনাইটিস, যেমন নাক চুলকানো, নাকে হাঁচি কাশি হয় বা অ্যালার্জি, যে কোনো ধুলাবালিতে গেলে নাক দিয়ে পানি পড়ে, সর্দি হাঁচি কাশির সমস্যার জন্য চিকিৎসকরা অনেক সময় এটি দিয়ে থাকেন। এছাড়া অনেকের ক্ষেত্রে দেখা যায় যারা ব্যায়াম করেন, ব্যায়াম করার পরে যে শ্বাসকষ্ট অনুভব হয়ে থাকে, তো ব্যায়ামজনিত শ্বাসকষ্টে যারা ভোগেন তাদের জন্য কিন্তু চিকিৎসকরা এই অ্যারন ট্যাবলেট বা montelukast sodium ট্যাবলেটটি অনেক সময় দিয়ে থাকেন। ভিউয়ার্স, এই ওষুধটি সাধারণত অ্যাজমার সমস্যার জন্য সাধারণত দেওয়া হয়ে থাকে। তবে এর পাশাপাশি বিভিন্ন অ্যালার্জিজনিত বিভিন্ন সমস্যা, যেমন অ্যালার্জিক রাইনাইটিস এবং ব্যায়ামজনিত যদি কোনো শ্বাসকষ্ট অনুভব হয়ে থাকে তখন কিন্তু চাইলে চিকিৎসকরা এই ওষুধটি দিয়ে থাকেন। ভিউয়ার্স, এখন আমরা এই ওষুধটির মাত্রা ও সেবনবিধি নিয়ে আলোচনা করব। এই ওষুধটি যাদের বয়স পনেরো বছর বা তার ঊর্ধ্বে তাদের অ্যাজমা, অ্যালার্জিক রাইনাইটিস ও ব্যায়ামজনিত শ্বাসকষ্ট প্রতিরোধের জন্য এই ওষুধটি দশ মিলিগ্রাম একবার করে চিকিৎসকরা সেবন করতে দিয়ে থাকেন। এবং যাদের বয়স ছয় থেকে চোদ্দো বছর বয়স তাদের জন্য সাধারণত পাঁচ মিলিগ্রাম করে দৈনিক একবার করে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হয়। ভিউয়ার্স, এই ওষুধটি খাওয়ার পরে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। বিশেষ করে এই ওষুধ খেলে আপনার কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন সেটি হচ্ছে পরিপাকতন্ত্রের অস্বস্তি হতে পারে, বমি বমি ভাব হতে পারে, মাথা ব্যথা হতে পারে, ডায়রিয়া, জ্বর জ্বর ভাব এবং কিছু কিছু ক্ষেত্রে এই ওষুধটি খেলে হতাশা ভাব বা মানসিক বিষণ্ণতা দেখা দিতে পারে। ভিউয়ার্স, এই ওষুধটি খেলে গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে যে সকল সমস্যা বা খাওয়া যাবে কিনা সেটি নিয়ে আমরা এখন আলোচনা করব। এই ওষুধটি গর্ভাবস্থায় ওষুধটি খুব বেশি প্রয়োজন হলেই তখন কি চাইলে আপনার চিকিৎসকের পরামর্শ নিয়েই কেবল এটি ব্যবহার করা উচিত। এবং স্তন্যদানকালের ক্ষেত্রেও চিকিৎসকের পরামর্শ নিয়েই তখনই কিন্তু চাইলে যদি আপনার জন্য তেমন খুব বেশি ক্ষতির কারণ না হয়ে দাঁড়ায় বা সমস্যা না হয় তখন চাইলে চিকিৎসক স্তন্যদানকালে এটি দিতে পারেন। ভিউয়ার্স, এই ওষুধটি খাওয়ার ক্ষেত্রে কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে। বিশেষ করে যে সকল রোগীদের এটি খেলে হতাশা বা মানসিক বিষণ্ণতা দেখা দিতে পারে তাদের ক্ষেত্রে এই ওষুধটি খাওয়ার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে।
ভিউয়ার্স, সবশেষে আমরা এই ওষুধটির বাজার মূল্য জানিয়ে দিব। montelukast sodium বা অ্যারন ট্যাবলেটের প্রতি দশ মিলিগ্রাম ইউনিটের বাজার মূল্য হচ্ছে সতেরো টাকা পঞ্চাশ পয়সা এবং পাঁচ মিলিগ্রামের প্রতি ইউনিট বাজার মূল্য হচ্ছে নয় টাকা। তো ভিউয়ার্স, এই ছিল এই ওষুধটি সম্পর্কে বিস্তারিত। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওটি লাইক করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে।